Hey guys, welcome back to my channel, welcome back to another day of my life. আজকে হচ্ছে স্যাটারডে, 1 জুন। আজকে হচ্ছে ভোট ছিল আমাদের এখানে, সপ্তম দফার যে লাস্ট ভোট আজকে আমাদের ছিল সেটা। আমরা অলরেডি ভোট দিয়ে চলে এসেছি। ও বাবা, আমরা অলরেডি ভোট দিয়ে চলে এসেছি। এই যে আজকে বাড়িতে হাই করো। আজকে হচ্ছে রিল্যাক্সের দিন বাড়িতে আজকে। আর এই আর একজন দুষ্টু দুষ্টু করেই যাচ্ছে সকাল থেকে। এখন ক্লে নিয়ে কি করছিলে? ক্লে নিয়ে জগন্নাথকে ক্লে দিয়ে সাজাচ্ছে।
জগন্নাথকে সাজাচ্ছি,
কি সাজাচ্ছে?
জগন্নাথকে সুর দিচ্ছি।
ও, জগন্নাথের রাজবেশ তৈরি করা হচ্ছে। মিট্টি মিট্টি। আমার সকাল সকাল রান্না বান্না সব হয়ে গেছে। আমার রান্না বান্না সকাল সকাল হয়ে গেছে। আজকে করেছি হচ্ছে ভাত, মুগ ডাল, তারপরে হচ্ছে গোল গোল করে মানে চাক চাক করে আলু ভাজা, আর কি করেছি, আর করেছি হচ্ছে চিকেন। আজকে চিকেন রান্না করে। যাই হোক, আজকে আবার সেই আগের মতো একটা অদ্ভুত গরম পড়ে গেছে। দুদিন একটু ওয়েদারটা বেশ ভালো ভালো কাটছিল। তো যাই হোক, তো তোমরাও নিশ্চয়ই আশা করি ভোট দিয়ে এসছো, ভোট দিয়েছো তোমরা। তো চলো, কি করব, কিছু কাজ নেই এখন, সব কাজ হয়ে গেছে। ঘরের সব কাজকর্ম সেরেই গেছে। এখন 12টা বাজে, ঘরের সব কাজকর্ম সেরেই গেছে, রান্না বান্না, তারপরে তোমার ঘর মুছে ঘর পরিষ্কার টরিষ্কার করে গেছি। শুধু বাসনটা ধোবো আর স্নান করবো, বাস এইটুকুই কাজ, তারপরে খাওয়া। চলো যাওয়া যাক, কাজ করা যাক। আজকে রান্না হয়েছে ভাত, মুগ ডাল, চাকচাক করে আলু ভাজা, আর হচ্ছে চিকেন, আর এখানে আছে হচ্ছে আমের চাটনি। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলে এসছি, তো দাঁড়াও দেখাচ্ছি কি। হ্যাঁ, যেটা দেখাবো বলছিলাম সেটা হচ্ছে আমি একটা জিনিস অর্ডার করেছি। এই যে, আমার দ্বারা অ্যাজমায়ার করা হবে না। তো এই যে এটা হচ্ছে একটা ব্লুটুথ নেক ব্যান্ড ওয়ান প্লাসের। তো এটা আমি সুব্রতর জন্য অর্ডার করেছিলাম। তো চলো দেখি, ও আজকে রয়েছে বাড়িতে, তো দেখাই ওকে আগে। এটা খুলেছ?
কি?
এবার এটাকে কানেক্ট করা হোক, তারপর দেখাচ্ছি সাউন্ড টাউন্ডগুলো, ও ভালো বলতে পারবে। এই যে অলরেডি কানেক্ট হয়ে গেছে এটা, এখন ওর গান শুনছে। সাউন্ড কেমন? এই তাকাও, সাউন্ড কেমন? জোরে কথা বলো। ভালো বেশ আসছে। হঠাৎ করে এখন মনে হয়েছে যে বেরোবো একটু, যাই একটু হেঁটে আসি। দাঁড়াও, ছাতা নেব, ছাতা। বৃষ্টি হবে না তাও বললো নিয়ে নি, নাহলে আবার পরে ভিজলে তখন আবার আমাকেই বলবে। দাঁড়াও, চলো। হঠাৎ করেই বিকেলবেলা মনে হলো যে যাই একটু কোথাও। আমার যদিও পড়ানো ছিল, পড়ানো হয়ে গেছে। বিভৎস গরম আজকে, তো জন্য রাস্তায় গিয়ে আর ভিডিও করিনি। একটু বাজার করেছি, বাজারের দিকেই গেছিলাম মেনলি। দেখো পুরো ভিজে গেছি আমি। তো বাজারের দিকেই গেছিলাম, কিনেছি হচ্ছে এই যে ঝিঙে কিনেছি, পটল কিনেছি, আর কিনেছি হচ্ছে উচ্ছে, বেগুন, আর আমি একটা ঘরে পরার স্যান্ডেল কিনেছি। এই যে, তো আমার ঘরে পরা স্যান্ডেল, ঘরে পরা স্যান্ডেল না, অ্যাকচুয়ালি আমি বাইরে টুকটাক যাওয়ার জন্য যে স্যান্ডেলটা আছে সেটা আমার ছিঁড়ে গিয়েছিল, সেজন্য আমি একটা স্যান্ডেল। তো এই ছিল আজকে সারাদিন, এমন কিছুই না। তো ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো। বাই।